দিনটা শুরু হোক রঙে আর প্রাণে ভরপুর। আরাম, রং আর সুখতা দিয়ে প্রতিদিন নতুনভাবে। আপনার ঘরে আনবে গ্রীষ্মের উষ্ণতা। নরম কাপড়, উজ্জ্বল রং পাটলি একসাথে এনে দেয় সতেজ আরাম। Will bring the warmth of summer to your home. শীত আসার আগেই কিনে ফেলুন পছন্দের কমফোর্টারটি। এখন কিনলে পাবেন খুব সাশ্রয়ী দামে। রঙে রঙে মিশে যাক আপনার ঘুম আর স্বপ্নের জগৎ। স্পর্শে টের পাবেন আরাম আর আনন্দের মিশেল। আপনার ঘরে আনবে গ্রীষ্মের উষ্ণতা।